ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, এটা আমরা প্রতি বছরই বলি, মানুষ তোমার শুনে মনে রেখে ইবরত হাসিল করবা এবং এই যে বরকতময় রাত্রিটা, এটা ফজিলতটা উপলব্ধি করবা। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম উনি একবার সফর করতেছিলেন। সফর করতে করতে এক লাগেন একটা বিরাট একটা ময়দান, একটা ময়দানে গেলেন। যাওয়ার পর বললেন যে বারেলাহি, এখানে যে একটা অনেক বড় ময়দান, তাহলে এখানে আপনার কোনো নিদর্শন মোবারক আছে কি দেখার মতো? তো যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ বলেন হ্যাঁ আছে। কোথায়? সামনে আপনি সোজা সামনে হাঁটতে থাকেন। উনি সোজা হাঁটতে থাকলেন, হাঁটতে হাঁটতে অনেক দূর আসলেন। আসার পরে একটা বিরাট একটা গম্বুজ, একটা গম্বুজ অনেক বড়, রাস্তা বন্ধ হয়ে গেছে। তিনি বললেন বারেলাই, এখন তো রাস্তা বন্ধ হয়ে গেছে, একটা বিরাট একটা গম্বুজ এখানে। তখন যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, তিনি বললেন আপনি এক কাজ করেন, আপনার যে আসামর লাঠি মরকটা আছে এটা গম্বুজের উপরে রাখুন সোজা করে, গম্বুজের উপরে সেই লাঠি মরকটা আস্তে করে সোজা করে রাখুন এখানে, তাইলে রাস্তা হয়ে যাবে। উনি যখন রাখলেন, গম্বুজটার যে যা ছিল দুই ভাগ হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হয়ে দেখা গেল মধ্যে একজন বুজুর্গ লোক, মুখতালিফ বর্ণনা, কেউ বলছে বসা, কেউ দাঁড়ানো, একজন বুজুর্গ, উনি তসবিহ হাতে ওখানে বসা, ওনার সামনে আনার ফল। এটা দেখে হযরত রুহুল্লাহ তাজ্জুব হয়ে যায়, এটা কি আল্লাহ পাক? যে আল্লাহ পাক এর কি হাকিকত? যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ বললেন হ্যাঁ এটা হাকিকত, তবে এটা আমি বলবো না, আপনি ওই লোকটাকে জিজ্ঞেস করেন, আমাকে বলতে হবে না, আপনি লোকটাকে জিজ্ঞেস করেন ব্যাপারটা কি এখানে, এই গম্বুজের ভিতরে সে সব দিকে বন্ধ, সে থাকে কি করে এখানে, আপনি জিজ্ঞাসা করেন। তুমি এই লোকটা, আপনি কে এখানে, কতদিন ধরে আছেন এখানে? ওই লোকটা বলল আমি এখানে 400 বছর ধরে আছি। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জিকির ফিকের এবং মশগুল 400 বছর ধরে। তখন উনি জিজ্ঞাসা করলেন হযরত রুহুল্লাহ ইসলাম, তাহলে আপনি যে থাকেন খান কি? এই দেখেন না ফল, জান্নাতি ফল, আনার ফল, আমাকে প্রতিদিন আনার ফল দেয় জান্নাত থেকে, আমি সেটা খাই। ঠিক আছে, তাহলে আপনার অজু ইস্তেঞ্জা জন্য কিভাবে হয়? যেটা কুদরত বেফা চালায়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনি দিন রাত্রি বুঝেন কি করে? দিন হলে একটু আলো হয় ভিতরে, আর রাত হলে অন্ধকার হয়। তো আপনি জিজ্ঞাসা, তাহলে আপনি এখানে আসলেন কি করে, আপনি এখানে কি করে আসলেন? তখন সেই ব্যক্তি বললেন যে আসলে আমি আমার পিতামাতার খুব বাধ্যগত সন্তান ছিলাম, আমি আমার বাবা মার অনেক খেদমত করেছি, আমার বাবা মা প্রতি সন্তুষ্ট ছিলেন।
ওনারা ইন্তেকাল করার সময় আমার জন্য দোয়া করেছেন, অনেক দোয়া করেছেন যে আল্লাহ যেন আমাকে কুদরতি ভাবে হেফাজত করেন এবং কুদরতি আল্লাহ পাক ওনার এক বন্ধু করার তৌফিক দান করেন, অনেক দোয়া করেছেন। যার জন্য ওনার যখন ইন্তেকাল, তারপর আমি এখানে আসছি, কুদরতি আমাকে এই গম্বুজের ভিতরে রাখা হয়েছে, 400 বছর হয়ে গেছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 400 বছর যাবত আমি আয়াত বন্দিতে মশগুল আছি। এটা শুনে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাক তাহলে আপনার এই বান্দা তো অনেক বড় নেককার। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ অনেক বড় নেককার, ঠিকই আছে, সে অনেক বড় নেককার। তখন যিনি খলিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি বললেন হে হযরত রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি এটা থেকে তাজ্জব হয়ে গেলেন? এই লোকের 400 বছর এক বন্দিগি, এটা শুনে এটা জেনে আপনি কি আশ্চর্য হচ্ছেন? এর চেয়ে আর আশ্চর্য অনেক জিনিস রয়ে গেছে। তখন হযরত রুহুল্লাহ বললেন, আল্লাহ তাআলা আরো কি আশ্চর্য কি রয়ে গেছে? তখন যিনি খলিক, যিনি মালিক বললেন হ্যাঁ রয়ে গেছে, সেটা হলো আমার যিনি হাবিব, যিনি মাহবুব, যিনি নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বিষয়। সে কি? যে ওনার সম্মানার্থে, ওনার সম্মানার্থে, মনোযোগ, ওনার সম্মানার্থে, অর্থাৎ আমার হাবিব, অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে আল্লাহ পাক নিজে বলতেছেন, ওনার সম্মান, ওনার উম্মতদেরকে আমি একটা রাত্র মোবারক দিয়েছি, ওনার সম্মানার্থে ওনার উম্মতদের একটা রাত্র মোবারক আমি দান করেছি। সেই রাত্রিতে যদি ওই উম্মতরা, সেই রাত্রিতে যদি উম্মতরা মাত্র 2 রাকাত খালিস নিয়তে, মাত্র 2 রাকাত নামাজ পড়তে পারে, খালিস নিয়তে 2 রাকাত নামাজ পড়তে পারে, তাহলে এই বুজুর্গ ব্যক্তি 400 বছর এক বন্দী করে যে নেয়ামত হাসিল করেছেন, মহব্বত মারফত করবত, ওই রাত্রিতে যদি আমার কোন সেই উম্মত খালেস নিয়তে 2 রাকাত নামাজ পড়তে পারে, তাহলে এই বুজুর্গ থেকে তারা বেশি নিয়ামত হাসিল করবে। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। এই 400 বছর এক বন্দী করে লোকটা যা হাসিল করেছেন, ওই উম্মত যদি সেই রাত্রিতে 2 রাকাত খালেস নিয়তে নামাজ পড়তে পারে, তাহলে সে তার চেয়ে বেশি নিয়ামত মোর হাসিল করতে পারবে। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ বললেন যে আল্লাহ সেটা কোন রাত্র? তখন বললেন সেটা হচ্ছে লাইলাতুন নিসফি শাবান, বরাতের রাত্র। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সেজদায় পড়ে গেলেন যে আল্লাহ পাক, তাহলে তো আমাকে এক নবী রাসূল না করে সে আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উম্মত করে দেন আমাকে। উনি সেজদা গেলেন, কিন্তু দোয়া করতে গেলেন, উনি ঠিক আছে আপনাকে কবুল করা হলো, উনি তো আখিরি জামানা আসবেন উম্মত হিসাবে। এমন এক রাত্রি দেওয়া হয়েছে যে রাত্রিতে খালেস নিয়তে 2 রাকাত নামাজ পড়লে ওই যে বনি ইসরায়েলের লোকটা 400 বছর বন্দী করেছে, তার 400 বছর বন্দিগি থেকে এই 2 রাকাত নামাজের বেশি ফজিলত। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ।
তাহলে এই উম্মতকে কত নেয়ামত দেওয়া হয়েছে? তাহলে রহমান রহিম গাফফার আল্লাহ পাক কতটুকু? আর ঠিক একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রহমতুল আলামিন রউফুর রহিম কতটুকু? এটা বান্দা জানে না, জিন ইনসান জানে না। এই জন্য নাফরমানি করে সারাদিন, নাউজুবিল্লাহ। তাহলে কতটুকু ফরমাবরদার উচিত ছিল, এটা ফিকির করবা। শুনলা ঘটনা, শুনে ভুলে গেছে, আবার জিজ্ঞেস করলে তো বলতে পারবা না, রসম রেওয়াজ না, এটা হাকিকতটা বোঝার চেষ্টা করবা। আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যদি শোনো, শুনে ফিকির করো, করে তোমরা আবাদবন্দি করো, করে মহব্বত মারফত হাসিল করো। চোখটা তো বন্ধ হয়ে যায় এক সময়, তখন কই যাবে? দোজখে, নাউজুবিল্লাহ। কাজে শুনে মনে রাখতে হবে যে কত ফজিলত, এটা তো বুঝতে হবে। এক নাম্বার, যিনি খলিক, যিনি মালিক আল্লাহ, তিনি কত রহমান রহিম গাফফার সাত্তার, এক নাম্বার। আর দুই নাম্বার বুঝতে হবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি কত রহমতুল্লাহ আলামিন রউফুর রহিম, ওনার সম্মানার্থে দেওয়া হচ্ছে একটা রাত্র উম্মতকে। সেই রাত্রে এক দুই রাকাত নামাজ পড়লে এত ফজিলত, তাহলে উম্মতের কত ফজিলত? তাহলে সেই মহাসম্মানিত মহাপবিত্র রসুল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফজিলত কত? উনি শুধু আল্লাহ পাক না, সব সুবহানাল্লাহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।